আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি বর্তমানে ধুবড়ী ডিস্ট্রিক্ট গৌরীপুরে। তো এনে আপনাদেরকে একটা নতুন বস্তু দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আলোচনা করি যে এই বস্তু কিনা কি, এটার বিষয়ে আলোচনা করবো আশাবুল ভাইয়ের সাথে। তো আশাবুল ভাই, আপনি আগে পরিচয় দেন আপনার আর কি।
আমার নাম তো আশরাফুল ইসলাম। আমি আর ভাই মানে পার্টনারশিপে এই যে মিনি ট্রাক্টরের শোরুম মানে মেশিনারি করছি, গ্রানাইট মানে ডোর ফ্রেম, স্টোন ফ্রেম আর কি এটা বলে।
আচ্ছা, এটা মানে কি জানলা দরজা যারা বিল্ডিং এর কাম করে তারা আসাম টাইপ করে, এগুলো তো কাম হবো না।
আসাম টাইপ ঘরে হবো,
আসাম টাইপ করে হবো, কিন্তু টিনের বেড়ায় খালি চলবো না আর কি, মানে স্ক্রু মারা যাবো না আর কি।
টিনের টিনের বেড়ায় চলবো না, না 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 টিনের।
তার মানে মোট কথা হলো জানলা দরজার জন্য যেটা আমরা টেন্ডার করি আর কি।
হ্যাঁ,
তো এটা আসলে কি কি সিস্টেম আছে আর কিরকম এটা কাটাকাটি কিভাবে করেন?
এইটা আপনার হয়েছে মনে করেন যে আমাদের কাছে মিস্ত্রি আছে, প্রত্যেক বাড়িতে যায় বিল্ডিং, প্রত্যেক বাড়িতে বাড়িতে যায় মনে করেন বিল্ডিং আসাম টাইপ ঘর আমরা লাগাই দিই একদম, মানে পার্মানেন্ট মিস্ত্রি এগুলো মালগুলো নিয়ে যাবো, আমরা বিক্রি করে দিলাম, নিয়ে গেলো, তারপরে আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, নিয়ে যায় একদম ফিট করে ফিনিশিং ঘষা হয়ে যায় একদম ক্লিয়ার করে দিয়ে আসি।
হ্যাঁ, হুম, মিস্ত্রি সহকারে আর কি।
তারপরে নেক্সটে যে দরজা লাগান, দরজাগুলোও আমরা যা লাগাই দিয়ে আসি, মানে ফিট করে দিয়ে আসি।
আচ্ছা, এটার মধ্যে এইটা লাস্টিং যেমন সিমেন্ট দিয়ে বানায় মানুষ, ওইটা আর এটা হলো পাথরের, আর আর একটা বানায় হ্যাঁ কাঠ দিয়ে বানায় আর কি।
হুম হুম গ্রানাইট হ্যাঁ সিমেন্ট।
তাহলে লাস্টিং কোনটা হবো, খরচা কোনটা বেশি হবো আর কি।
আপনি সিমেন্ট তো মনে করেন এটা তো অর্ডিনারি বানানো হয়, আর এটা হচ্ছে মানে একদম ন্যাচারাল, মানে মনে করেন স্টোন, বিশাল বড় বড় রাজস্থানে পাথর কাইটা কাইটা এগুলা বানাইছে।
আচ্ছা,
এগুলা মনে করেন পাঁচশো বছর, দুইশো বছর, একশো বছর, হাজার বছর এগুলো খারাপ হবো না। আর এগুলা মানে এগুলা আপনার এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, মানে এটা মনে করেন বিল্ডিং আসাম টাইপ যে কোনো ডোর তিন আপনার সাড়ে তিন, আড়াই, চার আড়াই, পাঁচ আড়াই, ছয় আড়াই সব সাইজই আছে।
তো যাই হোক, যদি আইবার চান কেউ আয়া দেখে নিবার চান বা যোগাযোগ করা হবেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবো।
হুম
তো এনে পরিচয়টা দেই, যদি আপনারা গৌরীপুরে আহেন কিভাবে পাবেন জায়গাটা খুঁজে। এই যে দেখতেছেন উপরে অর্তিমা বড়ুয়া একাডেমিক কলেজ, যেটা সিনিয়র হাই সেকেন্ডারি স্কুল।
হ্যাঁ,
তো তার লগে আছে এই সাইডে দেখেন যে হলুদ বিল্ডিংটা, আর এটার সামনেই মানে হ্যাঁ গরু Gauripur ward number eleven.
গৌরীপুর ওয়ার্ড নং ইলেভেন Eleven.
তো আর আমরা যে যেটা আদিল মেশিনারি দিছি ওটাও কিন্তু এই গলিতেই, ওই যে হলুদ বিল্ডিংটার তলেই।
হুম।
তো ওটা পরবর্তী ভিডিওতে দেখামো। যদি আপনারা বিলাসীপাড়া ওই সাইডে থেকে কেউ আহেন, দেখবেন ওই যে মানে মসজিদ আছে আর তার মধ্যে একটা গেট আছে, গেটটা অল্প দেখিয়ে দেই, মানে ভালো করে দেখিয়ে দেই গেটটা। মানে ওই যে দেখেন লাইট জ্বলে আছে, তো ওই গেট পাওয়ার আগেই আপনার বাঁ সাইডে হবো। আর যদি এই দিকে থেকে কেউ আহেন, মানে এই আপনার ধুবড়ি থেকে যদি কেউ আহেন, তাহলে তো মসজিদ পার হয়ে হেরে আয় হেরে দেখবেন এই যে সাইড। আর এমনি থানা পাওয়ার আগে বা ভারত পেট্রোল পাম্প পাওয়ার আগে ডাইন সাইডে। তো বস্তুটা খেয়াল করে দেখবেন ভালো করে, পরবর্তীতে আসা সুবিধা হবো। আর দোকানের লোকেশনটা ডাইরেক্ট সরাসরিভাবে আপনারা দেখালেন। তো ভিডিওটা শেয়ার করে রাখেন যদি যোগাযোগ করতে পারছেন।